32টা দাঁত বের করে 36 রকম হাসি দিয়ে মেয়ে পটানো মানুষগুলাকেই বেটা মানুষ বলে।
কথা সত্য, কথা খাঁটি, কথায় আছে দম, আর এই বেটানের কামাই খেয়ে আপনারা যাইতেছেন টিকটকে এক কত রঙের ঢং।
পুলিশ স্টেশন যাচ্ছি।
যাও তাহলে, তোমার না করছে কেডা? কিন্তু তুমি পুলিশ স্টেশন কেন যাইতেছো?
তোমার নামে মামলা করতে।
কিন্তু কেন? আমি তোমার কি এমন ক্ষতি করছি যে তুমি আমার নামে মামলা করতে বরাবর ডাইনে বামে না চায় ডাইরেক্ট পুলিশ স্টেশন যাইতেছো?
কারণ তুমি আমার মন চুরি করে নিয়েছো।
কেন? তোমার মন কি বাজারে দুইটা দেখবেন লজেন্সের মতো নাকি যে যে কেউ আসলো আর চুরি করে নিয়ে চলে গেল? সত্যি ভাই, মেয়েদের ঢং দেখতে দেখতে না এখন আর মেয়েদের প্রতি কোনো রুচিই নাই।
নিজেকে আগুন বানাও।
দিনে 4-5 বার গোসল করে বউয়ের কাছে যাইতে পারি না বলে গরম লাগে, আর নিজের যদি আগুন বানাই তাহলে বউয়ের কাছে তো দূরের কথা, বাড়ির তিসি বানায় যেতে পারবো কিনা এতেই আমার সন্দেহ লাগে। তো hello guys, this is Rakib, welcome to my channel. আজকের ভিডিওতে কথা হবে কম আর পুরো ভিডিওতে থাকবে শুধু বিনোদন আর বিনোদন। তাহলে চলুন ভাই, কথা না বাড়িয়ে বিনোদনের সাগরে ডুবে যায়। বুইরা একটা বেড়ায় নাকি তুম ঘরে দিছে খাইয়া, ওরে টাকা দেখা করছো বিয়া বুইরা জামাই পায়া, যৌবন জ্বালা মিটাও এখন টিকটকেতে আয়া। এত জোরে লড়াইয়ে না ছিঁড়ে যাবে দুধ, তারপর আবার খুঁজতে হবে হারিকেল জ্বালাইয়া। এই দুধ দিয়া খাইতে চাই আমি চা বানাইয়া, আপনার দুধ যদি ছিঁড়িয়া যায় তারপরে চা কেমনে যে খাই এই টেনশন করি ও রে বৌদি।
বাবু।
হ্যাঁ গো শুনতাছি, কি বলবো একটু চালু চালু করে বলো।
এইবারের জন্মদিনে তুমি আমাকে কি গিফট দেবে?
আচ্ছা, তুমি কি ব্ল্যাক কালারের BMW দেখেছো?
হ্যাঁ।
ঠিক ওই কালারে আমার প্যান্টের নিচে একটা যন্ত্র আছে, তোমার জন্মদিনে ওইটা তোমাকে আমি গিফট দেবো। আর এটা শুধু তুমি একা না, তোমার আপন বোন, খালাতো বোন, ফুফাতো বোন, মামাতো বোন, চাচাতো বোন, জ্যাঠাতো বোন, যার যখন মন চায় তখনই চালাতে পারবে। এক কথায় বলতে গেলে আনলিমিটেড ফ্রি সার্ভিস তোমার সকল বোনেদের জন্য এবং কি তোমার জন্য।
খেলাটা বেশ ভালোই খেলেছো তুমি।
তার মানে খেলাটা তোমার ভালো লাগছে। যাই হোক, আমি সবসময় ভালোই খেলি, তোমার যেহেতু খেলাটা ভালোই লাগছে তাহলে বলো না শোনা যায় আবার কবে খেলবো, বলো বলো, আমার না একদম তর সইতেছে না, তুমি বলো আবার কখন খেলবো।
একটু ধৈর্য ধরো।
ধৈর্য তো ধরতে চাই, কিন্তু আমার বড় মেয়েটা খুবই বেয়াদব, বারবার সিগন্যাল দিতেছে তোমার সাথে খেলার জন্য। কিন্তু শোনা, একটু চালু চালু করে বলো যে আবার তুমি কখন খেলবা, আমার না আর দেরি হইতেছে না, বলো না তুমি কবে খেলবা, সত্যি কি খেলবা নাকি আমাকে ধোকা দিতেছে?
খেলা আবার হবে।
ও মেরে জান, তুমি তো পুরো পাঠিয়ে দিয়েছো, আবার না বারবার হবে, বারবার বারবার হবে খেলা। লিসেন ভাই, আপনারা যে খেলার কথা ভাবছেন আসলে কিন্তু ওই খেলা না, আমরা কিন্তু কুতকুত খেলার কথা বলছি।
प्यार करना है तो भाभियों से करो।
কিন্তু বৌদি কেন প্রেম করলে ভাবির সাথেই করতে হবে, তার কারণটাই কি? আর ভাবির সাথে প্রেম করলে আমরা পাবোটাই কি?
ये धोखा कम मौका ज्यादा देती है।
তাইলে বৌদি ডাইনে বামে ঘুরে সময় নষ্ট না করে সবাই মিলে আপনারাই করি। আর ভাই ওই কারণে তো মানে ভাবি বলতেছে না যে প্রেম করলে ভাবির সাথেই করো, ভাবিরা ধোকা কম মকা জাদা দিতে। তো ভাবলাম কি ডাইনে বামে ঘুরে সময় নষ্ট করে লাভ কি, তার সাথেই করি, সে আমাদের ধোকা দিবে না, শুধু মকা দিবে, আর আমরা শুধু মকা কাজে লাগাবো। টপা টপ টপা টপ টপা টপ, মালুম না?
I got broads in Atlanta.
বৌদি একটু আস্তে একটু আস্তে লড়ান, তা নাহলে কখন যে কোনটা ছিঁড়ে কোন দিকে পড়ে যাবে, তারপর আবার আমাকেই খুঁজে এনে দিতে হবে আপনার শখের ডাব। তো ভাই লাড়াচাড়া ভিডিও আজকে এই পর্যন্ত শেষ, নেক্সট ভিডিওতে দেখা হবে, খোদা হাফেজ। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি পেজে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সবার আগে আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।